যদি আমি সৎ থাকি তাহলে এগুলো আমি প্রমাণ দেবো যে আমি এগুলোর সাথে জড়িত না। সাকিবুল হাসানের ব্যাপারেও যদি এগুলো তদন্ত হয় কোনো সমস্যা নাই, কিন্তু তাই বলে কি তাকে হত্যা মামলার মার্ডার কেসের আসামি করতে হবে? তারপরে বাণিজ্যের ব্যাপার, তখন হলো আপনি মামলার থেকে বাঁচার জন্য, অ্যারেস্ট থেকে বাঁচার জন্য আপনি নানাভাবে টাকা বিভিন্ন জায়গায় দেবেন, তখন বাণিজ্য হয়ে যায়। আমরা তো এই সরকারের কাছ থেকে এটা আশা করি না। দেখবেন ওই সময় দুই বছর দেড় বছর যে আমি কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছি যে আমিনুলের যে অবস্থা আপনারা করতেছেন, আপনাদেরও একই অবস্থা করতে পারেন। রবি ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আসলে আমার রাজনীতির দর্শন। আমি আসলে এই কথা বলিনি যে মামলা করা যাবে না, মামলা তো অবশ্যই করতে হবে। যারা ভিকটিম, যাদের পরিবার সন্তান হারিয়েছে, তারা অবশ্যই মামলা করবে। কিন্তু মামলাটা যদি এমন হয় যে যে লোকটা এর সাথে জড়িত নয় সেই লোকটার বিরুদ্ধে যদি মামলা হয়, সেই মামলাটা কতটা গ্রহণযোগ্য। আরেকটা জিনিস হলো আমার, সেটা হলো যে উনি বলেছেন যে আমরা জাতীয় পার্টি যে বিএনপির ব্যাপারে ওইভাবে কখনো প্রতিবাদ বা কোনো কিছু করিনি। এরশাদ সাহেব চার দলীয় জোট করেছিলেন বিএনপিকে নিয়ে, এই জন্য দুই হাজার আগে এরশাদ সাহেবকে জেলখানায় যেতে হয়েছিল। আমরা চার দলীয় জোট থেকে বেরিয়েছিলাম আওয়ামী লীগের নিপীড়ন নির্যাতনের কারণে, আর নাহলে কিন্তু চার দলীয় জোট আমরাই করেছিলাম। এরশাদ সাহেব বলেছিলেন যে বঙ্গবন্ধু এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যাপারে আপনারা কোনো নেগেটিভ বক্তব্য আপনারা এখানে দেবেন না, এবং সম্মানিত কোনো রাজনৈতিক নেতার ব্যাপারেও আপনারা এখানে কটাক্ষ করবেন না, এগুলো কথা এরশাদ সাহেব বলেছিলেন। এখন ব্যাপার হচ্ছে আমার যেটা, সেটা হচ্ছে যে আমি গত কয়েকদিন যেটা দেখতেছি সেটা হচ্ছে যে যেভাবে গড়াহুভাবে মামলা হতেছে তাতে করে কিন্তু অরিজিনাল যারা সত্যিকারের অপরাধী তারা কিন্তু ছাড় পেয়ে যাবে। ব্যাপার হচ্ছে shakib al hasan আমাদের রত্ন, তার ভুল ভ্রান্তি অনেক কিছু আছে, এটা আমি স্বীকার করি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে যেই ছেলেটি বাইশ তেইশ বছর বয়সে পৃথিবীর জগৎ বিখ্যাত শ্রেষ্ঠ অলরাউন্ডার হয়েছে, এত বড় একজন সেলিব্রেট, ডক্টর ইউনূসের পর যদি বাংলাদেশের দ্বিতীয় কোনো সেলিব্রেট থাকে যাকে পৃথিবীর বহু দেশ চিনে, সেই মানুষটির নাম shakib al hasan. এত অল্প বয়সে একটি ছেলে যদি এত কিছু পেয়ে যায়, তাতে করে তার মাথা কিছুটা বিগড়াতেই পারে। সেটাতে অলরেডি ক্ষমা চেয়েছে।
এবং সাকিবুল হাসানের ব্যাপারে আজকে আমি দেখেছি দুদকে একটি ইয়ে জমা পড়েছে যে তার দুর্নীতি, স্বর্ণ পাচার, এটা সেটা, সেটার ব্যাপারে আমার কোনো আপত্তি নাই। এদেশের সচেতন একজন নাগরিক হিসাবে আমার বিরুদ্ধে এগুলো হতে পারে, যদি আমি সৎ থাকি তাহলে এগুলো আমি প্রমাণ দেবো যে আমি এগুলোর সাথে জড়িত না। সাকিবুল হাসানের ব্যাপারেও যদি এগুলো তদন্ত হয় কোনো সমস্যা নাই, কিন্তু তাই বলে কি তাকে হত্যা মামলার মার্ডার কেসের আসামি করতে হবে? এতে তো পুরো জাতি দেখেছে যে এই মামলাটি মিথ্যা মামলা, তো এতে করে মামলার মেরিট কি কমে গেল না? এই যে আমাদের ছেলেরা শহীদ হলো, হাসতে হাসতে জীবন দিল, এই দেশের জন্যই তো। এদেশের নতুন ভাবে স্বৈরাচার মুক্ত হোক, মানুষ মুক্তভাবে কথা বলুক, এদেশের মানুষ সুখে শান্তিতে থাক। স্বাধীনতা যুদ্ধের পর পৃথিবীর ইতিহাসে এইভাবে হাসতে হাসতে জীবন কোন দেশের ছাত্র সন্তানরা দিচ্ছে কিনা আমি জানি না। এবং পৃথিবীতে এটি একমাত্র আন্দোলন যে আন্দোলনটি স্কুলের ছাত্ররা নেমেছিল এবং সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশে এই ছাত্রদের পক্ষে কিন্তু আন্দোলন হয়েছে, তাদের সমর্থনে আন্দোলন হয়েছে। তো বাঙালিরা যে কি পারে সেটা কিন্তু এই ছাত্ররা দেখিয়েছে, দেশকে কিভাবে তারা ভালোবাসে এটাও কিন্তু তারা দেখিয়েছে। আমার বক্তব্য হচ্ছে মামলা হোক, যারা অপরাধী তাদের বিরুদ্ধে মামলা হোক, যারা অত্যাচার করেছে, অনাচার করেছে, দুর্নীতি করেছে এদের বিরুদ্ধে মামলা হোক, যারা দেশ ধ্বংসের কারিগর তাদের বিরুদ্ধে মামলা হোক, কিন্তু একজন ভালো মানুষের বিরুদ্ধে যাতে কোন অবস্থাতে মামলা না হয়। মামলা হলে কি হয়, আপনি যাচাই বাছাই করে মামলা নিলে সেটা ভিন্ন জিনিস, কিন্তু মামলা যদি আপনি নিয়ে নেন তখন আইসা পরে বাণিজ্যের ব্যাপার, তখন হলো আপনি মামলার থেকে বাঁচার জন্য, অ্যারেস্ট থেকে বাঁচার জন্য আপনি নানাভাবে টাকা বিভিন্ন জায়গায় দেবেন, তখন বাণিজ্য হয়ে যায়। আমরা তো এই সরকারের কাছ থেকে এটা আশা করি না যে একজন নিরপরাধ মানুষ মামলার সম্মুখীন হবে, কেন আমি হব? এই সরকারের কাছে তো এইটা আমরা আশাই করি না। আরেকটা ব্যাপার হচ্ছে কি যে এই সরকার, এই সরকারই পারবে আগামী দিনের কিভাবে রাজনীতি চলবে, বাংলাদেশের মানুষের যাতে কোনো অবস্থাতেই জোর জুলুমের সম্মুখীন না হয়, সেটা এই সরকারকে করতে হবে। এখন এই সরকার যদি চিন্তা করে যে আমি চার হাজার চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর থাকবো, এটা আদৌ কি সম্ভব? আমার কাছে তো এই মুহূর্তের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে তো মনে হয় না যে এই সরকার পাঁচ বছর, ছয় বছর, সাত বছর থাকতে পারবে। আমরাও চাই এই সরকার পাঁচ বছর, সাত বছর থাক, আমূল পরিবর্তন হোক। রাজনৈতিক দলগুলো, মূল রাজনৈতিক দল এখন বিএনপি, জামাত ইসলাম, এবং ইসলামিক যে দলগুলো আছে, এরা তো মেন পাওয়ার তো এখন বিএনপির হাতে, অর্থাৎ সেকেন্ড জামাতের হাতে। এরা কি মানবে যে এই সরকার পাঁচ বছর, চার বছর, ছয় বছর থাক? যদি না মানে, আর এই সরকার
জাতীয় পার্টি কি চায়? জাতীয় পার্টি কি চায়? বিএনপি যেরকম চায় একটা রোড ম্যাপ চায়।
সেইভাবে করলাম, যদি সত্যিকারের দেশের যে মূল পরিবর্তন, রাজনীতির কাঠামোর যে পরিবর্তন, মানুষ যাতে নিপীড়নের অত্যাচারের সম্মুখীন না হয়, সেই জিনিসগুলো দ্রুত করা দরকার এই সরকারের। যদি দ্রুত করতে না পারে, এক বছরের মধ্যে আমার কাছে যা মনে হয় যে খুব বেশি হলে রাজনৈতিক দলগুলো হয়তো তাদেরকে এক বছর সময় দিতে পারে। এক বছরের মধ্যে যে জিনিসগুলো প্রথম প্রয়োজন সেই জিনিসগুলো এই সরকারের করা উচিত বলে আমি মনে করি। আর যদি না করে, আর রাজনৈতিক দলগুলো যদি সব এক হয়ে যায়, যদি সমস্ত দেখা গেল এই বিএনপি আবার আওয়ামী লীগের সাথে মিলে যেতে পারে, জাতীয় পার্টির সাথে মিলে যাবে, সমস্ত ইসলামিক দল এক হয়ে যেতে পারে, রাজনীতিতেও শেষ বলে কোনো কথা নাই, এক হয়ে যেতে পারে। তো এক যদি হয়ে যায় তখন কি আপনি পারবেন এই সরকারকে টিকিয়ে রাখতে? তো আমার এই সরকারের কাছে সবিনয় অনুরোধ যে আপনারাই জাতির আশা আকাঙ্ক্ষার প্রতি, তার কারণ আপনারা যা করে দেবেন হয়তো আগামী পঞ্চাশ বছর সেই সিস্টেমে দেশ চলতে পারে। কারণ একটা মুক্তিযুদ্ধের পর আরেকটা মুক্তিযুদ্ধ হয়েছে, পঞ্চাশ পাঁচপান্ন বছর লেগেছে। এটা কিন্তু ক্ষমতায় যাওয়ার যুদ্ধ ছিল না। ক্ষমতায় যাওয়ার যুদ্ধ থাকলে এই যুদ্ধে আমরা বিজয় লাভ করতে পারতাম না। এটা ছিল অধিকারের যুদ্ধ। স্কুলের কোমলমতি ছাত্ররা নেমে পড়েছিল, আমাদের বিবেক নাড়া দিয়েছিল, আমরা জেল জুলুমের ভয় তোক্কা না করে আমরা বিবৃতি দিয়েছি, কথা বলেছি। দেখেন পাকিস্তানে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে ওই ছাত্ররা সার্থক হতে পারবে না, কারণ ওই আন্দোলনের পক্ষে পৃথিবীর কোনো দেশে কিন্তু তাদের পক্ষে কোনো আন্দোলন হয়নি, মিছিল মিটিং হয়নি। কারণ সেটা ইমরান খানকে ক্ষমতায় বসাবার আন্দোলন, সেই আন্দোলনে সারা পৃথিবী যুক্ত হয়নি। তো বাংলাদেশের যে আন্দোলন ছিল ক্ষমতায় যাওয়ার আন্দোলন ছিল না, অধিকারের আন্দোলন ছিল। কমলমতি শিক্ষার্থীরা, স্কুলের ছাত্ররা নেমে গিয়েছিল। এই জিনিস অতীতে কখনো হয়নি। এই জন্য এই সরকারের উচিত হবে, এই যে আমাদের সন্তানরা জীবন দিল, আমরা অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে বিবৃতি দিলাম, কথা বললাম, তো এই সন্তানদের রক্ত যাতে বৃথা না যায় সেজন্য অতি দ্রুত উনাদের টার্গেট করা দরকার এক বছর। এই এক বছরের মধ্যে যাতে আগামী পঞ্চাশ বছর, একশো বছর দেশে আর কেউ জোর জবরদখল, ভোটের অধিকার কেড়ে নেওয়া, কোনো কিছু দুর্নীতি অপশাসন করতে না পারে, সেই ব্যবস্থা এক বছরের মধ্যে করা উচিত। যদি ওনারা আরামে বসে থাকে আর এই এই সমস্যা এই সমস্যাগুলো চিহ্নিত করে, তাহলে কিন্তু আপনি দেখবেন যে পরবর্তী পর্যায়ে বিপদে পড়তে হবে আমাদের।
এখন রাজনৈতিক দলগুলোকে আদৌ মানবে? আর রাজনৈতিক দলের হাতে ক্ষমতা গেলে তখন দেখা যাবে তিন চার মাস আপনি এক জিনিস দেখবেন, এরপর আবার শুরু হবে মুখ বন্ধ করে দেওয়া, জোর জুলুম, অত্যাচার, নিপীড়ন। কলিমুল্লাহ স্যার যে কথা বললেন, অনেক টিভি ওনারে ডাকতো না, এবং উনি সত্য কথা বলেন। আমি তো ওনার টক শোয়ের ভক্তই, সত্য কথা বলেন, এই জন্য অনেকে ডাকতো না। এই একই জিনিস আপনি সামনেও ফেস করবেন। রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাদের কথা আসলে গত পঞ্চাশ পাঁচপান্ন বছর যারাই ক্ষমতায় ছিল তারা তাদের কথা রাখেনি। তো ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসার পর রাখবে এটা আমি বিশ্বাস করি না। এই জন্য এই সরকারকে এমন ভাবে নিয়ম করতে হবে যাতে রবি ভাই, কলিমুল্লাহ স্যার, আমি, আমাদের মতো সতেরো কোটি মানুষের যে স্বপ্ন, যে আমরা তার কারো হাতে কুক্ষিগত না হই, আমাদের ভোটের অধিকার যাতে কেউ কেড়ে নিতে না পারে। দেখেন এই সরকার, আমি যেটা দেখলাম পত্রিকায় বা টিভিতে, মসজিদ মাদ্রাসা পয়লা সেপ্টেম্বর থেকে বিদ্যুৎ বিল, পানির বিল মওকুফ করে দিয়েছে। আমি যেটা দেখলাম যে যদি এটা সত্য হয়, এই ঘটনা যদি সত্য হয়, তাহলে আপনি, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আগামী এক বছরও যদি এই সরকার থাকে তাহলে বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল সবই অন্ততপক্ষে অর্ধেককে আমি আনতে পারবে এই সরকার। শুধুমাত্র দুর্নীতি না হলে এদেশের মানুষ বসে বসে খাবে। এই দৃষ্টান্ত এই সরকারকে করতে হবে। এজন্য অতি দ্রুত এক বছরের টার্গেট নিয়ে এই সরকারকে সব করা দরকার, এবং যদি প্রয়োজন হয় রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যদি ওরা দুই বছর থাকতে পারে সেটাও বেটার। আমি তো চাই পাঁচ বছর থাক, দেশ শান্তি থাকবে। কিন্তু এই কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের এখন পর্যন্ত আইন শৃঙ্খলা ঠিক হয়নি। যে যার মতো করে এইটা চালাইতেছে, এর অধিকার নিয়ে যেতেছে, ওর অধিকার নিয়ে যেতেছে। পনেরো বছর তিরিশ বছর এই দাবি দেওয়া কোথায় ছিল? এখন কিন্তু দাবি দেওয়া জোর জবরদখল করে দাবি দেওয়া মানানো হচ্ছে। এই জিনিসগুলা রাষ্ট্র চালাতে গেলে অবশ্যই এই জিনিসগুলো চলবে না। আপনাকে সবকিছু নিয়মের মধ্যে করতে হবে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার যাচ্ছে তাকেও কঠোর অবস্থানে আসতে হবে। কঠোর অবস্থানে না আসলে আনসার বাহিনী, ছাত্ররা, বিভিন্ন অর্গানাইজেশনের লোকজন এভাবে রোজই দাবি দেওয়া দিবে, সরকার আর কোনো কাজ করতে পারবে না। ডক্টর ইউনূস সাহেব তার যে বক্তব্য, আমি সাধারণত এইভাবে বক্তব্য শুনি না, তার কারণ যে রাজনৈতিক দল হয় সে তার গান গায়। আমি ডক্টর ইউনূসের বক্তব্য অনেক মনোযোগ সহকারে প্রত্যেকটি কথা আমি শুনেছি। উনি একটা গোছালো এবং একটা দিক নির্দেশনা উনি দিয়েছেন। কিন্তু উনি দুই বছর পাঁচ বছর সময় পায়, সেটা হলো ভিন্ন জিনিস, কিন্তু উনার টার্গেট থাকা দরকার। অন্ততপক্ষে এক বছরের মধ্যে উনার যে বক্তব্য, সেই বক্তব্য যতটুকু পারে উনি যাতে সমাধান করতে পারেন, তাহলে আপনি আমি যে স্বপ্ন নিয়ে ছাত্ররা জীবন দিল, আমাদের সূর্য সন্তানরা, সেই স্বপ্ন বাস্তবায়িত হয়, দুর্নীতিমুক্ত দেশ পাবেন আপনি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর কোনো প্রশ্ন আছে?
হুম। আর প্রশ্ন তো আপনি বলেই ফেলছেন যে আ জ্বালানি ক্ষেত্রে যে দুর্নীতি আ সেটা বলেছেন যে সরকার ঠিকমতো কাজ করলে সেটাও দূর হয়ে যাবে।
ও আচ্ছা, আচ্ছা।
আ বাট উপদেষ্টা বলেছিলেন।
হ্যাঁ, জ্বালানি তো জ্বালানি কেন প্রত্যেকটা সেক্টরে যদি আপনি দুর্নীতি কমাতে পারেন, তার উপদেষ্টা যে বলেছে রন্দে রন্দে দুর্নীতি, এটা তো প্রত্যেকটা সেক্টরে।
হুম। হ্যাঁ।
কেন যে দেশের প্রধানমন্ত্রী ঘুষ খায়, এস আলমের যে এগারো হাজার কোটি টাকার মামলা শেখ হাসিনার হস্তক্ষেপে যে জিনিসটা স্টপ হয়ে গেছিল, সেদিনই তো আমি বুঝেছি যে এই সরকার সরাসরি যে প্রধানমন্ত্রী সে দুর্নীতির সাথে জড়িত। যে দেশের প্রধানমন্ত্রী ঘুষ খায়, তো সে দেশে আপনি কি আশা করতে পারেন? ভালো কিছু আপনি আশা করতেই পারেন না। কারণ এই দেশের ধ্বংসের মূল কারিগর হচ্ছে শেখ হাসিনা। উনি নিজে দুর্নীতি করেছেন, দুর্নীতি করার সুযোগ দিয়েছেন। যদি উনি দুর্নীতি না করতেন, কোনো মানুষ দুর্নীতি করতে পারতো না। দেখেন এখন যে ডক্টর ইউনূস সাহেব, উনার চাওয়া পাওয়ার কিছু নাই, উনি কোনো অবস্থাতেই দুর্নীতি করবে না এবং উনার প্রশাসনের কেউ দুর্নীতি করতে পারবে না, এটা আমার বিশ্বাস। এবং যদি কোনো ধরনের দুর্নীতি হয়, আপনারা যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেবো। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ইউনূস সাহেবের মাধ্যমে কোনো দুর্নীতি হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর দুজন ছাত্র যে আছে, যারা উপদেষ্টা হয়েছে, তাদের বয়স অনেক কম, তাদের ব্যাপারে আমি কোনো গ্যারান্টি দেবো না। আগামী দুই তিন মাস চার মাস গেলে বুঝতে পারবেন এরা কতটা সৎ থাকতে পারে। কিন্তু ডক্টর ইউনূস উনি সৎ মানুষ এবং উনার নেতৃত্বে যে আছে ওরা দুর্নীতি করতে পারবে বলে আমার মনে হয় না, উনি করতে দেবে না। তো আমার বিশ্বাস এই সরকার প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে সেটা বের করবে।
জি, অসংখ্য ধন্যবাদ। হুম।
বের করে আনলে আমরা অবশ্যই সমৃদ্ধশালী দেশ পাবো। সেটা সত্য কথা যে আওয়ামী লীগের মন মতো কথা না বললে টকশোতে কাউকে আর আমন্ত্রণ করা হতো না। একদলীয় শাসন ব্যবস্থার যেই চরম নিদর্শন আওয়ামী লীগ করেছে, সেটা কিন্তু পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম একটা পতন আওয়ামী লীগের কিন্তু হয়েছে। এটা কিন্তু তাদের কর্মেরই ফল, তাদের কর্মেরই ফল। এবং আগামী দিন যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যাতে এই পতন থেকে শিক্ষা নেয়, যে কারো টুটি চেপে না ধরে, কাউকে ব্যান না করে, কথা বলার অধিকার কেড়ে না নেওয়া হয়, জোর জুলুম অত্যাচার নির্যাতন যাতে না করে, এটা কিন্তু এখান থেকে এই পতন থেকে শিক্ষা নেওয়া উচিত। কিন্তু সেই শিক্ষা কিন্তু হচ্ছে না। আমি কিন্তু মোটেই আশাবাদী না। আমি আমার চোখের সামনে রবি ভাইয়ের প্রতি অনেক শ্রদ্ধা, অনেক সম্মান রেখেই আমি বলতেছি, উনি, আমি উনার বক্তব্য প্রথম শুনলাম, আমার কাছে আমি অভিভূত উনি যেভাবে কথা বলেছেন, দেশের কথা, জনগণের কথা, এবং উনি যে ধরনের চিন্তা ভাবনা করেন। আসলে একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দল থেকে এই ধরনের কোনো কিছু আশা করা আমার কাছে মনে হয় না যে সমীচীন হবে। কিন্তু আমি আমার কাছে মনে হয় যে যদি আগামী দিন ফ্রি ফেয়ার নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, হয়তো দুইশো সিট নিয়েও বিএনপি ক্ষমতায় আসতে পারে। কিন্তু বিএনপি ছয় মাস ক্ষমতায় থাকার পর বোঝা যাবে যে আদৌ বিএনপি আওয়ামী লীগের পক্ষে হাঁটতেছে না দেশের জনগণের পক্ষে হাঁটতেছে। সেই জিনিসটা যখন আসবে ক্ষমতায়, যদি আসে তাহলে বোঝা যাবে। এখন তো এখন পর্যন্ত তো বোঝা যাচ্ছে না কি দেশে হতে পারে, আগামী দুই মাস তিন মাস পর কি হবে সেটাও কিন্তু এই মুহূর্তে আমরা বুঝতেছি না। এখন চতুর্দিক দিয়ে কিন্তু এখনো ষড়যন্ত্র চলতেই আছে, তো চলতেই আছে এবং দেশের অরাজকতা, এই অরাজকতাও কিন্তু শেষ হয়নি। দেশের বড় বড় ইন্ডাস্ট্রিয়ালরাও কিন্তু এখন পর্যন্ত আতঙ্কে। এই যে দুই দিন আগে গাজী যে ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া হলো, এটা দেশের সম্পদ। গাজী কোনো অপরাধ করলে তার শাস্তি হবে, এবং যদি কোনো দুর্নীতি করে থাকে এই ইন্ডাস্ট্রিগুলা রাষ্ট্রায়ত্ত করে রাষ্ট্রের অধীনে নিয়ে জনগণের সেবায় এগুলোকে প্রয়োগ করা হবে, যেটা এস আলমের ব্যাপারে আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে তার সম্পত্তি কেউ খরিদ করবেন না এবং এই সম্পদগুলো বিক্রি করে জনগণের টাকা জনগণকে ফেরত দেওয়া হবে। তো কোনো অবস্থাতেই জ্বালাও পোড়াও এই জিনিসগুলো ঠিক নয়। আমরা আসলে অনেক ভুক্তভোগী। একাত্তরের মুক্তিযুদ্ধে আমি তখন সাত আট বছরের, তো ওই সময় আমি যুদ্ধ দেখেছি, আমরা আমাদের বাসায় ছিলাম। তো কি বিভৎস অবস্থা ছিল, আমাদের পূর্বপুরুষরা হাসতে হাসতে জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা এনে দিল। কিন্তু সেই বীর প্রতীকদেরকেই, বীর বিক্রমদেরকেই কিন্তু আওয়ামী লীগ কোমরে দড়ি দিয়ে জেলখানে নিয়ে গেছে। কি নিকৃষ্টতম কাজ আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ না করলে রাজাকার, আর আওয়ামী লীগ করলে মুক্তিযোদ্ধা। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, আওয়ামী লীগ কিন্তু শেখ হাসিনা হলো অন্ধ এবং সত্য জিনিসকে উনি ধামাচাপা দিতে চায়। কয়জন মুক্তিযোদ্ধা, কয়জন সেক্টর কমান্ডার বীর বিক্রম আওয়ামী লীগ করেছে, আপনি দেখাতে পারবেন কয়জন করেছে? দেখেন বেগম জিয়া, উনি কিন্তু বীরঙ্গনা, এটা হয়তো অনেকে জানে অনেকে জানে না, উনি কিন্তু বীরঙ্গনা, কিন্তু উনারে নিয়েও কিন্তু এই হাসিনা কিন্তু বীরঙ্গনা, সে তো যুদ্ধ করেনি, এখন সে তো জেল আর্মির কাস্টডিতে ছিল, তারা বসে বসে খাইছে। কিন্তু এই বেগম জিয়াকে নিয়ে কিন্তু বলছে আশি বছর বয়স, কিসের ট্রিটমেন্ট দিয়ে। এই যে বেফাস কথা এবং মানুষের মনে আঘাত দেওয়া, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই সব জিনিসই কিন্তু শেখ হাসিনার পতনের মূল কারণ। তো আমার বক্তব্য হচ্ছে ক্লিয়ার, রবি ভাইয়ের মতোই, কলিমার স্যারের মতোই আমার বক্তব্য যে আমরা সুন্দর, শান্তিময়, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত সুশাসনের একটি বাংলাদেশ চাই, আর সেটা এই সরকারকে করতে হবে। আমার আমি আগে যে কথাটা বলেছি, এই সরকারের দ্রুত করা দরকার যে চার বছর পাঁচ বছর আমাদের সময় দেবেন, অতটা সময় কি বিএনপি দেবে তাদেরকে, সেটা ভাবতে হবে। কারণ আবার যদি সবাই এক হয়ে যায়, সব রাজনৈতিক দল এক হয়ে যায়, তাহলে এই সরকারের জন্য বিপদ হতে পারে। কারণ ডক্টর ইউনূস সাহেব আমাদের গর্ব, আমাদের অহংকার, এত বিখ্যাত একজন মানুষ, যেটা বাংলাদেশের অতীতেও জন্ম নেয়নি, আগামীতেও জন্ম নেবে না। তো ওইরকম একটা মানুষ কোনো অবস্থাতেই যাতে বিতর্কিত না হয় সেটা আমি চাইবো। এই জন্য আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা অনেক দ্রুত মেসিভ যে কাজগুলো আছে, মেন যে কাজগুলো, এই জিনিসগুলো হাত দেন, এই জিনিসগুলো করেন, তাতে করে আগামী দিন যে রাজনৈতিক দলের অধীনেই ক্ষমতা যাক না কেন, তারা যা তাদের জনগণের সেবক হয়, জনগণের যাতে ভক্ষক না হয়, সেই জিনিস আমাদেরকে করতে হবে। তো আমি মানে আতঙ্কিত যে টকশোতে আসতে এখন ভয় লাগে, এখন আমি মুক্ত না, আমার কথা বলার অধিকার না।
জি।
এখন আমি চিন্তা করতে যে কোন মুহূর্তে আমি মামলা খাই, এই ভয়ে আমি আছি। তো এই জন্যে আমি মামলা খাইলেও ভয় পাই না, এই জন্য ভয় পাই না, আমি মামলা খাইলে ফেসবুকে আসবো, প্রেস কনফারেন্স করবো, আমি ধিক্কার জানাবো সবাইকে, ধিক্কার জানাই জেলে যাবো।
হুম। হুম।
দেখবেন ওই সময় দুই বছর দেড় বছর যে আমি কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছি যে আমিনুলের যে অবস্থা আপনারা করতেছেন, আপনাদেরও একই অবস্থা করতে পারেন।
হুম।
তার কারণ আপনারা সম্মানিত মানুষকে সম্মান দিতে জানেন না।
হুম।
ডক্টর ইউনূস সাহেবের মতো মানুষকে এই ছয় তলায় হেঁটে হেঁটে উঠিয়েছে, আল্লাহর কি লীলা খেলা দেখেন, সেই ইউনূস সাহেবের হাতে তাদের ভাগ্য এখন। তো আল্লাহ যে একজন আছেন, এটা তো আল্লাহ সরাসরি শেখ হাসিনার উপর গজব নাজিল করেছেন।
হুম।
তার কারণ চার তারিখে কিন্তু আমি বুঝতে পারিনি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে যাবে।
জি।
আমার ফেসবুকে দেখবেন আমি অনেক দৃঢ়তার সাথে বলছিলাম যে আওয়ামী লীগ সরকারের পতন হবেই, এবং আমি মনে করতেছিলাম আমি হয়তো আজকে রাতে অ্যারেস্ট হতে পারি, কিন্তু পরদিন যে আওয়ামী লীগ চলে যাবে এটা কিন্তু আমিও চিন্তা করি। এটা হলো আল্লাহর গজব, আল্লাহর ইচ্ছা যে আল্লাহ কি পারেন।
হুম।
আমি অনেক সময় আপেক্ষ করে বলতাম, আমি আমার একটি জাতীয় পার্টির প্রোগ্রামে বলেছিলাম যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে চল্লিশ হাত মাটির নিচেও যদি কারো কবর থাকে সেটা জনগণ তুলে নেবে। সেই একই জিনিস কিন্তু এই মুহূর্তে হয়েছে। তো আওয়ামী লীগের যে অবস্থা, তাদের দাম্ভিক্য, অহংকার, দমন নীতি, আমার মনে বড় খায়েশ ছিল যে আমি যদি আওয়ামী লীগের পতনটা দেখে যেতে পারতাম আমার কাছে ভালো লাগতো। আমি যে পতন দেখেছি, মানে বিভীষিকাময় পতন, এটা আসলে পৃথিবীর ইতিহাসে আর কোথাও হয়েছে কিনা আমি জানি না। এই জন্যই সবার কাছে আমার মেসেজ, জনগণের সেবক হন, জনগণের ভক্ষক ভক্ষক হয়েন না, জনগণের উপর জুলুম নীতি নিপীড়ন করেন না। জনগণের এই অভিশাপ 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 থেকে এক সময় আল্লাহর আরশ কেঁপে যায়। যেমন আমি একজনের টক শো শুনতেছিলাম যে শাহিদ সাহেবের যে চোখের পানি যেভাবে পড়েছে, সেই চোখের পানির একটা অভিশাপ। এই যে জামাতের ইসলামের যে একজনকে ফাঁসি দিল, প্রথম তাকে ফাঁসি দেওয়া নিয়ে যাবজ্জীবন দিয়েছিল, পরবর্তী পর্যায়ে তার ফাঁসি দেওয়া হয়, সে কিন্তু করতো না।
কাদের মোল্লা, কাদের মোল্লা, কাদের মোল্লা, কাদের মোল্লা,
কাদের মোল্লা, কাদের মোল্লা সাহেব,
কাদের মিলন ভাই।
উনি কিন্তু জামাত ইসলামী করতো না,
শেষ করবেন মিলন ভাই, আমরা শেষ করব।
মতিয়া চৌধুরীর সাথে, উনি কিন্তু মতিয়া চৌধুরীর সাক্ষীও মানছিলেন, কিন্তু এই মতিয়া চৌধুরীকে ওনারা সাক্ষী মানেনি। এবং জামাত আওয়ামী লীগের যে ছিয়ানব্বই আগে যে একটা ঐক্য হয়েছিল, সেখানেও কিন্তু
শেষ করবেন মিলন ভাই, আমরা শেষ করব। হুম।
এই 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 কাদের মোল্লার কিন্তু একটা ভূমিকা ছিল। তো শেখ হাসিনা আসলে এই যে বৃদ্ধ লোকগুলাকে, আলেম গুলাকে এবং বিভিন্ন মানুষকে যে হত্যা করছে, এটার খেসারত জঘন্য হয়েছে। এবার এর থেকে জঘন্য অবস্থাও শেখ হাসিনাকে দেখতে হতে পারে বা আওয়ামী লীগকে দেখতে হতে পারে, উভয়কে দেখতে হবে। ধন্যবাদ আপনাকে।